আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বন্ধুরা, সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশা সব সময়ের জন্য। বন্ধুরা, এই যে আপনাদেরকে আমি কত সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু এই সুন্দর দৃশ্যের মাঝে অনেক কিছুই খুঁজে পাওয়া যেতে পারে। যেমন ধরেন, আপনারা সবাই তো এই রাস্তাটাকে ফাঁকা একটা নির্ঝঞ্ঝাট জ্যাম মুক্ত একটা রাস্তা দেখতে পাচ্ছেন, তাই না? একদমই দেখেন কত ফাঁকা, গাড়ি ঘোড়ার কোনো বিরক্তি নেই, হর্ন নেই, কোলাহল নেই, কিচ্ছু নেই। কিন্তু এই যে ফাঁকা রাস্তা চলা কত মজার, তাই না? তো ধরেন আপনার জীবনে আপনি অনেক সুখী, আপনি সব দিক দিয়ে অনেক সুখে আছেন, আপনার কোনো ঝামেলা নেই Life-এ, সেই ঝামেলা ছাড়া আপনি অনেক সুন্দর চলতেছেন এবং ধরেন যে নিজেকে কখনো কখনো মনে করছেন আপনি অনেক সুখী, সেই সুখের জায়গাতে আপনার ধরেন যে দীর্ঘশ্বাস নেই, শুধু স্বস্তিই কাজ করে, ঠিক আছে? তো এটাও সত্যি যে এই যে রাস্তাটা যেমন ফাঁকা, এখানে কোনো যানজট নেই, এখানে কোনো ধরনের দুর্ঘটনা বা এখানে কোনো কিছুর মানে কষ্টের কিছু নেই, দুর্ঘটনা হবে বলে মনে হচ্ছে না, যেহেতু রাস্তা ফাঁকা, কার সাথে দুর্ঘটনা হবে, কিংবা আপনি হয়তো এই রাস্তাতে আপনার জ্যামযুক্ত অবস্থায় বসে থাকতে হচ্ছে না, তারপর আপনি টাইম টু টাইম চলে যেতে পারছেন, সব সুবিধাই আমি দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে? তবে এই সুবিধাপূর্ণ রাস্তাটিও কিন্তু অসুবিধায় পরিণত হতে পারে, ঠিক আছে? কারণ দেখেন, এই সুবিধাপূর্ণ রাস্তায় হঠাৎ করে কখন কোন দিকে কীভাবে কেমনে যে একটা অ্যাক্সিডেন্ট করতে পারে তা কিন্তু আমরা কেউ জানি না। ঠিক তেমনই আপনার সেই ঝঞ্ঝাট মুক্ত জীবনের যে সুখী জীবনের কাছে কখন দুঃখের ছায়া এসে নেমে যাবে সেটুকু আমাদের কারোই বলার বা বোঝার অবকাশ নেই। তাই পরিস্থিতির কাছে এবং সময়ের কাছে আমাদের কতটুকু আমরা দায়ী বা কতটুকু আমরা বন্দি, সেটা একমাত্র আমাদের গতি বলে দিতে পারে। জীবনের গতি, সময়ের গতি, রাস্তার গতি শুধু আমাদেরকে ওটুকু বুঝিয়ে দিতে পারে। তো যাই হোক বন্ধুরা, সবাই বুঝতে পেরেছেন, জানি না আপনারা আমার এই কথাটুকু সম্পূর্ণ শুনবেন কি না, তবে এটুকু বলি, আপনারা যারা লং ভিডিও করেন সবারই দেখা উচিত।